Argentina versus Colombia Copa আমেরিকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই জুলাই সকাল ছয়টায়। কলম্বিয়া উরুগুয়েকে হারিয়ে ফাইনাল কনফার্ম করেছে এবং আর্জেন্টিনার প্রতিপক্ষ এই কলম্বিয়া। উরুগুয়ে দুর্দান্ত ছন্দে ছিল, সেই উরুগুয়েকে হারিয়ে তারা ফাইনালে এবং কলম্বিয়া আর্জেন্টিনার কঠিন পরীক্ষা নেবে। উরুগুয়ের মতো দলকে এই কলম্বিয়া হারিয়ে আসছে, তাই ম্যাচটি খুব সহজ হবে না, ম্যাচটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হার্ড একটি ম্যাচ। আর্জেন্টিনা তারা দুর্দান্ত ছন্দে, অপরদিকে কলম্বিয়া তারা দুর্দান্ত ছন্দে। দুদলে কিন্তু ফেভারিট। ফেভারিটের তালিকায় আর্জেন্টিনা এক নম্বরে থাকলেও এই ম্যাচটি কিন্তু খুবই হার্ড একটি ম্যাচ হবে। কলম্বিয়া দুর্দান্ত ছন্দে এবং তারা আঠাশটি ম্যাচ আনবিটেন, আঠাশটি ম্যাচ ধরে এই কলম্বিয়া হারে না এবং আঠাশ ম্যাচ অপরাজিত থেকে তারা ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামবে। তো আপনাদের কি মনে হয়, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া কে জয় পাবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।